দিক দিয়ে যে দুই ভাই বোন দেখেন কেমন দুষ্টামি করতেছে, দুই ভাই বোনে। ভাই কি জানি কয়, বোনে হাসে, তো কি মোবাইলে কি জানি দেখতেছে, ওই যে দেখেন। তো এই যে এখনই শুয়ে পড়বে। আর এমনই করে, পড়ার সময় পড়তে বসলো, দুইজন দুষ্টামি করবে আর পড়বে। তো দেখা যায় ভাই বোনের মিলে এই যে এই সময়টা সবারই পার করছে, আমরাও পার করছি এই সময়টা, এই সময়টা আমরাও পার করছি। দেখা যায় ওরাও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তো কি জানি বলতেছে ভাইরে। তো আমার এই ছেলেটার জিদ বেশি হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার জিনিসপত্র এত ধুলা পড়ছে, এই যে ইনশাল্লাহ কমলা আপা কালকে চলে আসবে, গাড়িতে উঠছে। ওই যে দেখেন, দেখছেন? এত জিদ বাবা। আর এদিক দিয়ে অনেক ধুলা পড়ছে, যেই কথা বলতেছি এগুলো সব মোছা লাগবে। কয়েকদিন কমলাপুর অনেক কষ্ট হয়ে যাবো গা। আমিও অসুস্থ ছিলাম, তারপরে ভাবি একা হাতে এগুলো কি করবে। আর মা তো অসুস্থ, আপনারা সবাই জানেন, মা হাতের জন্য কিছুই করতে পারে না। আরও রোজা ছিল, 29টা রোজা ছিল পুরা। দেখা যায় বয়স্ক মানুষ তো, এখন তো একটু বয়স হয়ে গেছে, আগের মতন তো এমন ধরলো কিছু পারে না। তারপরও টুকটাক যা করে আলহামদুলিল্লাহ, অনেকটাই আপনাদের দোয়া, আমার মা অনেকটাই টুকটাক অনেক কিছুই করে। এদিক দিয়ে যে মেডিসিন রাখছি, পানি, এগুলো সব রাখতে হয়। এই যে কথা বলতেছি, তো এই সময়টা আমরাও পার করছি, ওরা যে সময়টা এখন পার করতেছে, দেখা যায় বোন কয়দিন পরে বিয়ে দিয়ে দিলে ভাই একা হয়ে যাবে, দেখছেন? তো দেখতে দেখতে মেয়ে এবার পরীক্ষার্থী হয়ে সামনে পরীক্ষা দিব 26-এ। কি বলো, দেখছেন আমাকে কি জানি বলতে চাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা রাত্রের থেকে শুরু। এমন দুষ্টামি করতেছে বিশ্বাস করবেন না, ফার্জি তারে মারে আর আমার সাথে কেমন করতেছে চোখগুলো না দেখালে বিশ্বাস করবেন না। তো রাত 12:30 বাজে, তো ওদের দুষ্টামি নিয়ে ভিডিওটা করলাম। তো দুষ্টামি করছে, ওই যে আমাকে চুপ করে বলে বলতে নিষেধ করে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। আর আপনারা সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই দিব, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই দিব।
আর ওদিক দিয়ে ওরা রাত্রে এমন দুষ্টামি করে রাত্রে ঘুমায়, তা ওগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেটাই বললাম, আমার ফার্নিচারগুলো এত ময়লা হয়েছে আজকে 2-3 দিন ধরে না, 2-3 দিন ধরে এত ঝড় আসে, মনে করেন থাই লাগাইতে লাগাইতে সব ধুলা বালু ঘরে চলে আসে। তো এগুলো কালকে কমলাপা আসবেন, আমি কালকে নিজেই মুছবো। কমলাপা কালকে এমনি কাজে আসবে, ও গাড়িতে উঠছে, ফোন দিছি গাড়িতে উঠছে। তো আলহামদুলিল্লাহ দেখে শুনে আসুক সবাই। বাড়িতে গেলে তো দেখা যায় একটু দেরি হয়, ওদেরও তো পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, একটু দেরি হয়। তো আসছে, আজকে বললো আপা আমি রওনা দিছি গাড়িতে, আমি আসবো রাত্রে, গাড়িতে রওনা দিছি, আসবো সকালে পৌঁছবো। তা আসুক, আর সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের মাঝে আমি সবসময় অ্যাক্টিভ থাকতে চাই। আমি যেমন মনটা হালকা হালকা করতে চাই, যেমন আমি অসুস্থ থাকলেও অসুস্থর মতন থাকতে চাই না, যেমন হাসি খুশি থাকতে চাই। আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আপনাদের সবাইকে একটা বলি, ইউটিউবে অনেক কিছু এখন অনেক চেঞ্জ হয়েছে। তো এটা নিয়ে আরেকটা নিয়ে ভিডিও আমি আপনাদের বানাবো। তো যেটাই বলি, ভিডিওতে আপনারা যারা যারা নতুন ইউটিউবার আছেন আমাদের মতন, তারা সাবধানে ভিডিও দিবেন, সব কিছু দেখে শুনে ভিডিও আপডেট করবেন। তো আপনারা জানেন, তো কুইন সাদিয়া আপুর যে বড় আপু ভিডিও ছাড়ছে একটু ভুলের কারণে, তারা আমাদের অনেক আগের ইউটিউবার, একটু ভুলের কারণে তাদের এইটা একটু অনেকটাই সমস্যায় পড়ে গেছিলো। সাদিয়া আপু বুঝতে পারে নাই। তো ইউটিউবে অনেক কিছু চেঞ্জ হয়েছে, যারা যারা ভিডিও ছাড়বেন একটু দেখে শুনে বুঝে শুনে ছাড়বেন। আর আমি অনেক দিন ধরে বলতেছি সাদিয়া আপু ভিডিও ছাড়তেছে না কেন, ভিডিও ছাড়তেছে না কেন। তারপরে সাদিয়া আপুর সাথে কথা বললাম, বললো আপু এমন এমন সমস্যা হয়েছে। তো আমি অসুস্থর কারণে সাদিয়া আপুর লগে কোনো কথা বলতে পারিনি। তো সেই জন্য ইউটিউবে অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেই জন্য আপনাদের বলি দেখে শুনে আপনারা ভিডিও দিবেন। আর বাচ্চাদের হাতে এমন কোনো কিছু দিবেন না, দেখা যায় সবার ঘরে বাচ্চা আছে, যারা নতুন ইউটিউবার আপনারা সবাই ভিডিওগুলো সুন্দর করে বানায় দিবেন। দেখা যায় আমার জন্য দোয়া করবেন, আমি যেন এমন ভুল যেন আমার না হয়। আর সাদিয়া আপু অনেক মন খারাপ হয়ে গেছিলো এই চ্যানেলটা ইয়া হওয়াতে, বন্ধ হওয়াতে। তো অবশ্যই ঠিক হয়ে গেছে। সাদিয়া আপু আজকে ভিডিও দিয়েছে, আপনারা সবাই দেখছেন।
তো ঠিক আছে, আমরা যারা মিডিয়াতে কাজ করি তারা অবশ্যই সব কিছু বুঝে শুনে কাজ করব। তো এটি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের যে দুইটা পিচ্চি আছে, দুই যে দুষ্টামি করে, শো আগ পর্যন্ত দুষ্টামি করবে, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তা ঠিক আছে, ভিডিওটা আজকে ওনারা শুইতে যাবে। নূরবাবু তো আমার সাথে শোয়, ফারজিতা শুইতে যাবে এখন। আর দেখেন আমার পুরা ফ্ল্যাট নিরিবিলি, এখন শুইতে চলে যাব। এই মোবাইল দেখা হয়েছে বাবা, মোবাইল অফ করো।
বাইর করেন, বাইর করেন।
ওই মুরগি না
হুম।
কাইটটা মাইটটা লয়ে আইছো?
না, কাটি নাই, আস্তা খালি শুনলে ঠ্যাং পাও ফালাই দিছি আর কি।
ওই যে আস্তা।
না, কাটছি না। একবার বাইর করে নেন, বাইর করে নেন, বাইর করে আর একটু খোলায় দেন।
তো কমলা ফল দিয়ে মুরগি আনাইছি আপনাদের ভাইয়ার জন্য, বাইরে পাঠাবো দেশি মুরগি। তিনোটা একসাথে রেখে দেন ভাবি, পরে আলাদা করবো না।
হুম। আমি একটু খোলায় মলায় তো কালকে মনে হয় গাড়ি দিয়ে নিয়েছি।
হ্যাঁ একটু খোলা আছো তুমি, রাইতে তোমাদের গাড়ি দিয়ে আইছো?
হ্যাঁ,
আমি ফোলারে ফোন দিয়েছি, আমি তোমার মায়ের রাত্রে কীভাবে আইবো? পরে কইতাছে আমাদের গাড়ি দিয়ে আইতাছে।
গাড়ি এই যে ঘর, এই যে গাড়ি, ঘরের দুয়ারে গাড়ি।
তো পিক আপ ভালোই তো মনে আল্লাহর রহমতেই হইতাছে।
আল্লাহর রহমতে ভালোই হইতেছে, কিন্তু মাঝখানে পরশু দিন বন্ধ আছিল, এর আগের দিন
এই আনিস ঠিক হয়ে যাবে একদিন।
যাওয়ার পরে মনে করো আইসে খালি
গরম পানি দিয়ে ইয়া করে লয়ে আইছো?
না সিলেছি ডাইরেক্ট, এত করে জিয়া করুন যেত না, দেশি মুরগি না, বাঁচতে অনেক সময়ের দরকার।
হ্যাঁ ভালো করছে। না না না, এর দরকার নাই সিল্লালে।
এরপরে এর ভিতরে আর কি আছে?
এই যে তিনটা দেশি যে রাতা আনাইছি কমলা পরে দিয়ে, তো এই যে একটু ধুয়ে রেখে দিব। আর আজকে ট্যাংরা মাছ কি বোনা করবেন? হ্যাঁ,
পোলাও খাওয়া যায়, তরকারিতেও খাওয়া যায়। মানে কি তরকারি খাইবো এটি ইয়ে করে
এদিক দিয়ে এই যে ডাল বাগা দিতেছে। গ্যাস কমে গেছে না, এক চুলায় রান্না করেন।
যা আছে তাই তো আলহামদুলিল্লাহ। অনেকের বাসা তো নাই।
ঠিক দিয়ে যে বুট বাঁচতেছে, বুট লাইট দিছে না, মোড় হয়েছে এরকম
আরে জামাটি বানানি ভালো হয়েছে না।
ভালো হয় নাই তো, খাটো হয়েছে,
একবারে কাটু হয়েছে, এমনি ভালো হয়েছে না জামাটি বানানি, কাটু হয়েছে।
খাটো হয়েছে না।
আর একটা তো হইই না।
কোন
এনে গেলে যে এই কালার যেটা এক কালার, এটা এই হলে লাম্মা আর এদিকে আয় না, বড় বড় দিয়ে গেছে।
তো এই যে বড়ি মাছ ভাইচা রাখছে, তরকারিতে দিয়ে দিবে। আর টাকি মাছের ভর্তা। এই কচু শাক দেখাইছে
না, আমার সবুজ দেখাইছে।
আপনি কোন জায়গাতে আনছেন?
আমি মণিপুরের আনতে।
এগুলো তো ভালো।
ওটি ভালো। আর ওই যে সীতা বাজার গেলে পাওয়া।
শাশুড়ি বউ কচু কাটতে কাটতে কচু হয়ে যাইতেছে। তো এই যে কচুর ডোগা, এগুলো ভাজি করবে। তো শাশুড়ি বউ মিলে কাজ করে। হ্যাঁ, এদিক দিয়ে শাশুড়ি বউ মিলে কাজ করতেছে রান্না বাড়া। তা তুমি কথা বলো তোমার পাপার সাথে। আল্লাহ। ফারজিতা এই যে অনলাইন থেকে একটা ড্রেস আনছে, খুলতেছে, এই যে এখন আসছে। তুমি কি দিছো? মলম দিতেছো? আল্লাহ, এত মলম দিও না বউ,
খুব চুলকায়।
না তো দিও না তো, স্কিন নষ্ট হয়ে যাবো। তো এই যে ড্রেসটা খুলতেছে, এই কালারটাই দিছো? পেজের নাম কি দেখাও?
আরস।
আরস। এই যে আরস পেজের থেকে আনছে। এই যে এটা পুরো রেডিমেড বানানো না? দেখি ধরো তো,
সাইজ কত? তোরা লাভ আছে। তোর তো কখনো হেব না, জামাই কথা।
কমাইতে হবে আমার।
কমাইতে হবে। এই যে আরস থেকে আনছে ড্রেসটা, ড্রেসটা খুব সুন্দর কালারটা, সুতি না,
এটাতে যাদের 150 কেজি
লেস আছে হাতে। ওড়নাটা দেখো, ওই যে টাইল দিতেছে।
এত হচ্ছে
কি সেটা সমস্যা?
সমস্যা না, সাইজ দেওয়ার পরেও এরকম একটা হয়।
সেলোয়ার কি এটা দিছে? কুচি
এত ছোট।
সাইজ দাও নাই।
আর দিছি। আমাকে কথা বলে 120।
ওড়নাটা ধরো তো শরীরে দেখি। তো অনলাইনে এই ড্রেসটা আনলো, খুবই ভালো লাগছে। পছন্দ হয়েছে? পছন্দ করেই দিছে।
এক্সপেকটেশনটা একটু হাই লেভেলের ছিল।
তো এই যে কচু শাক রান্না করছে, যে কচু শাক, মরিচ, বোম্বাই মরিচ। আর আজকে রান্না করছে ট্যাংরা মাছ দিয়ে, ডাটা দিয়ে, বড়ি দিয়ে। যে যশোর থেকে ভাবি যেভাবে বড়ি পাঠাইছিল, ওই বড়ি দিয়ে আজকে তরকারি রান্না করছে। আর এই যে ডাল রান্না করছে। আর এটা হচ্ছে ইয়া ভর্তা, কি জানি, টাকি মাছের ভর্তা। তো খেতে বসবো আমি, তোরও খেতে বসবে। তো মা রোজা। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।